বাবি কোথায় গেছিলে?
কি একটু বাজার করতে।
এটা তো করে বাজার করেছো?
এটা তো আমার।
এটা তোমার ব্যাগ?
হ্যাঁ,
এটাতে কেউ বাজার করে নাকি? এটা তো টুপি। এটা কি ঘি করলা। আর কি বাজার করেছো?
আর
পটল, আর এটা কুমড়ো, হুম, আর ভেন্ডি। বাহ, তুমি তো ভালোই বাজার করেছো, অনেক কিছু। এই যে এটাতে কেউ বাজার করে নাকি? এটাতে হেলমেট, এটা টুপি, কাজে।
আমি আমি বলছি ব্যাগ।
তুমি বুঝেছো ব্যাগ?
হ্যাঁ
এটা তো ব্যাগ না, এটা তো দেখেই বোঝা যাচ্ছে এটা টুপি, এটা হেলমেট, এটা পরে পাপা কাজ করে।
পাপা,
হুম,
আমি তো জানতামই না। আমি তো
তো
আমি তো একটা ব্যাগ বলছি।
তাই তাহলে এগুলো রেখে দাও ঝুড়িতে, দিয়ে মাথায় পরে নাও। এটা তো হেলমেট।
হ্যাঁ নিয়েছি।
ঢেলে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ পড়ছি।
ও আচ্ছা, এটা তোমার মাথায় হবে?
এই দেখো।
বাহ, এটা অনেক বড় হচ্ছে তোমার মাথায়। তা তুমি কি এটা পরে কাজে যাবে?
হ্যাঁ
হ্যাঁ, কি কাজে যাবে? কারখানায়?
হুম, খালাই।
হ্যাঁ, ধরে নাচতে হচ্ছে, পড়ে যাবে বলে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাতটা ছেড়ে না, ছেড়ে নাচো দেখি। বাহ, ঢোলও হয়ে গেল এটা তোমার।
পেটু পেটু।
আর কি করবে এটা? সবজি বাজারে ব্যাগ করেছো, টুপি করেছো, ঢোল করেছো, আর কি হবে?
আর
আর কিছু হবে এটাতে? ও, এই সবজিগুলো কোথায় যাবে এগুলো নিয়ে?
এগুলো নিয়ে বাজার।
আবার বাজার যাবে? তো এগুলো আমাকে দিয়ে যাও, আমি রান্না করব।
কেন? কেন?
হ্যাঁ
আরো সবজি।
দাও।
নিয়ে নাও।
Thank you বাজার করে দেওয়ার জন্যে। বাই বাই, তুমি চলে যাও এবারে বাড়ি। Bye bye. আর আসবে না আমাদের বাড়িতে, আবার বাজার নিয়ে আসবে। হ্যাঁ।